হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সর্ষে ইলিশ ভাপা। প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এতে রসুন এবং মরিচ একসাথে বেটে রেখেছিলাম, এখানে সরিষা বেটে রেখেছি, এগুলি দিয়ে দিব এক এক করে। দেখুন কি সুন্দর হয়েছে রসুন বাটাটা মরিচের সাথে। আমি এখানে বাড়তি কোনো মশলা দিব না, এগুলি আমি ভালো করে কচলিয়ে রস বের করে নেব। প্রথমে পেঁয়াজ আর মশলাগুলি একসঙ্গে। এখন আমি এগুলিকে ভালো করে কচলিয়ে মেখে নেব মাছের সাথে। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। ভালো করে মাছগুলো মেখে নেব যেন ভালো করে এপিট ওপিট সব দিকে মশলাগুলি লেগে যায়। এইভাবে অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। অনেক অনেক মজার একটা রান্নাই। এভাবে ইলিশ মাছ রান্না করলে সত্যি মানে কি সুন্দর স্মেল ইলিশ মাছের, যা বলার অপেক্ষা রাখে না। একবার হলেও বানিয়ে খাবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটা দেখছেন, এই রান্নাটা দেখছেন, শেয়ার করবেন অন্যের সাথে। আমি এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি করে রেখেছি, ওগুলি দিয়ে দিয়েছি। কাঁচামরিচও আমি দুই একটা ভেঙে দিয়েছি আর গুলি গোটাই দিয়েছি। এখন আমি হাত ধোয়া পানি অল্প অল্প করে চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে অত বেশি পানিও দিতে হবে না, আন্দাজ মতো পানি দিয়ে দিলে হবে, একটু একটু করে। এখন আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, প্রায় আরও এক টেবিল চামচের মতো। দেখুন কতটা সুন্দর লাগছে এখনই। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ভাপে দিয়ে দিব। চুলায় আমি একটা পাতিলে স্ট্রেনার নিয়ে পানি দিয়ে এখন বক্সটা বসিয়ে দিব, ঢেকে দিব আমি আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টা হয়ে গেছে, দেখুন। এখন আমি একটু ঠান্ডা করে ঢাকনা খুলে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসছে। এই হয়ে গেল আজকের আমার স্পেশাল সরিষা ইলিশ স্টিম ইলিশ ভাপা। খুবই মজার এবং একটা ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এই বর্ষায় এরকম ইলিশ ঝোল হলে আর কি কোনো কিছু লাগে, এমনি সব ভাত শেষ হয়ে যাবে প্লেটের, সবাই চেটে পুটে খাবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে এবং অন্যের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।